Good morning everyone. আজকে দেখেন ঘরের বেহাল অবস্থা। ঐশী ওইখানে মশারির ভিতরে নাক ডেকে ঘুমাচ্ছে, তার কোনো হুঁশ জ্ঞান কিছুই নেই। আর আমি যে সকালে 6টার দিকে উঠেছি, বাইরে প্রচুর বৃষ্টির জন্য ঘরের বেহাল অবস্থা, মানে এতটাই বেহাল অবস্থা যে ঘরের মধ্যে দড়িটা নিয়ে জামা কাপড় শুকানো লাগতেছে। হিউজ জামা কাপড় জমে গেছিলো, নইলে পচে যেত। এই জন্য হচ্ছে মানে পচে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। হিউজ জামা কাপড় জমে গেছিলো প্রায় এক সপ্তাহের মতো, তাই না ধুলেই না। আর এছাড়া ঈদ চলে আসছে, যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার ছিল। আর এখানে হচ্ছে আমি দুধ ভিজাইছি, এগুলো দিয়ে এখন হচ্ছে আমি সেমাই রান্না করবো। আজকে অ্যাকচুয়ালি স্পেশাল ব্লগ বলতে আজকে প্রথমবারের মতো আমার আব্বু আম্মু আসতেছিল বাসায়, সেজন্য হচ্ছে টুকটাক প্রিপারেশন ছিল। এছাড়াও হচ্ছে ঈদ চলে আসছে, এখন সবার বাসায় সমস্ত কিছু ক্লিন করা, ফ্রিজ ধোয়া, তারপরে ঘর ঝাড়া মোছা, রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পরিষ্কার করার কাজ চলতেছে। যে আমার হচ্ছে এইখান দিয়ে বৃষ্টির পানি আসে, অ্যাডজাস্ট ফ্যান দিয়ে যখন প্রচুর পরিমাণ ওই দিক থেকে বৃষ্টি হয় তখন পানি আসে, এটা নিয়ে প্রচুর ঝামেলায় আছি। আর এছাড়া হচ্ছে আমি সব কিছু এই যে ক্লিন করেছি, এখান দিয়ে পানি পড়ে নিচে যে পেঁয়াজ রসুন রাখা থাকে, আলু, ওগুলা ভিজে যায়, এই জন্য আমি হচ্ছে এই যে বারবার মোছা লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে সকাল সকাল আমি দুধ ভিজাই নিচ্ছি, সেমাই রান্না করব, কজ ওই দিনও প্রচুর বৃষ্টি ছিল। আসবে আসবে বলে একদম ঈদ ঠেকাইছে আব্বু আম্মু আসতে। তো এই তো আমি হচ্ছে ফোন দিয়ে উঠাই দিছি, আব্বুরা হচ্ছে রাস্তায় ছিল। আর আমি হচ্ছে আস্তে আস্তে টুকটাক নাস্তা রেডি করতেছি। আগে বলে রাখছিলাম যে এসে নাস্তা করবে বাসায়। তো এই যে আমি হচ্ছে নিজেই ফ্রেশ হয়ে নিচ্ছি, টুকটাক কাজকর্ম গুছিয়ে। যে দেখেন আমার ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন না থাকলে ভালোই লাগে না। তো দুইটা বাথরুম ওগুলাও সব কিছু ক্লিন করা লাগছে, একদম সব কিছু, ফার্নিচার, পর্দা, ঘরের রান্নাঘরের সব, মানে ঈদের আগে তো এগুলো মাস্ট করতেই হয়, নইলে মনে হয় কি ঈদটা একদম ইনকমপ্লিট থেকে যায়। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে, যেহেতু দুধ জাল দিতেছিলাম সেমাই রান্না করার জন্য, তো ভাবলাম একটু চা বানায় একটু রিফ্রেশ হওয়া যাক। তো আমি হচ্ছে দুইজনের জন্য, ঐশীর জন্য আর আমার জন্য দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে একটু রিফ্রেশ হয়ে নিলাম। তারপরে এখানে লং টাইম দুধটা সুন্দর মতো জাল দিয়ে তারপরে সেমাই বসাই দিছি, লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা আমার আব্বু অনেক পছন্দ করে। তো এই যে দেখেন বাইরের কি অবস্থা, ওই পাশে দেখা যাইতেছে কিনা খেয়াল করে বোঝা যাইতেছে কিনা, আশেপাশের পুকুর, রাস্তাঘাট, খাল বিল এই এলাকায় প্রচুর পরিমাণে, তো সব একবারে মিলেমিশে একাকার হয়ে যাইতেছে। নৌকা চলতেছে, ভ্যান চলতেছে, কিছু তো অটো রিক্সা তো কিছুই চলতেছে না। ভ্যান দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করতেছে, তাও চলার মতো অবস্থা না। উপরে হচ্ছে হাঁটু গেড়ে বসে থাকা লাগতেছে, তারপরে পিছন দিয়ে হ্যাঁ 2-3 জন ভ্যান ঠেলতেছে, মানে এরকম অবস্থা হয়ে গেছে। পানিতে এত পানি, মানে কোমরের উপরে পানি মানুষের।
আর এই এলাকাটা হচ্ছে নতুন ডেভেলপমেন্ট এলাকা, তো তাই রাস্তাঘাটগুলো হচ্ছে গ্রামের মতন একটু কাঁচা টাইপের রাস্তা, এই জন্য আরও বেশি বেহাল অবস্থা। আর প্রচুর খাল বিল পুকুর দিঘি এগুলা দিয়ে ভরা এই এলাকায়, তাই জিনিসটা একটু আতঙ্কের বা ভয় লাগে যে পিছলে রাস্তার পাশে পাশেই তো খাল টালগুলা, যে একবার স্রোতের মতো পানি নামতেছে, যে কোথা থেকে কোথায় কি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা তো যায় না। তো এই যে দেখেন এটা হচ্ছে পুকুরে সবসময় এইখানেই নৌকাটা থাকে। এখন এরকম সিচুয়েশন হয়েছে পুকুরের পানি বেড়ে আর সব পুকুর অ্যাডজাস্ট হয়ে যে এই নৌকাটা দিয়ে সারা এলাকায় ঘুরে যাবে, এই অবস্থা। তো আমি হচ্ছে বারবার বাইরে দেখতেছিলাম বৃষ্টির কন্ডিশন কি, আর টুকটাক রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে আমি মুগ ডাল দিয়ে হচ্ছে একটা নাস্তা বানাবো, স্পেশাল নাস্তা। এটা হচ্ছে লটপটি বানাবো। আর লটপটিটা কিন্তু খুবই ফেমাস, আমরা ভীষণ পছন্দ করি। আমি হচ্ছে এটা বানাতেও পারি, তাই ভাবলাম বাসা থেকে যেহেতু আসতেছে আজকে লটপটি বানাই দিই। গরম গরম পরোটার সাথে লটপটিটা খেতে বাসার সবাই ভীষণ পছন্দ করে। তো এই যে এখানে হচ্ছে মুরগির গলা, গিলা, কলিজা, তার মিক্সটাই হচ্ছে অ্যাকচুয়ালি মুগ ডাল দিয়ে যে রান্নাটা, এটারে বলে হচ্ছে লটপটি। একটু ট্রেডিশনালভাবে রান্না করতে হয়, তো আমি যেহেতু পারি ভাবলাম ওইটাই রান্না করি সকাল সকাল। তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি, সাথে কি বলে কি ছিল, ডিম পোস্ট ছিল, ভুলে গেছি। তো এই যে এখানে হচ্ছে কলিজা দিতেছি, যেহেতু কলিজাটা গলে যায় তাই আমি একদম ফুটে আসছে যেহেতু যখন ডালটা তখন অ্যাডজাস্ট করেছি। তারপরে এই যে আসার পরে আব্বা আম্মা অলরেডি চলে আসছে, এখানে হচ্ছে আমি ডিম পোস্ট করে দিছি। তারপরে সবাই ব্রেকফাস্ট করে ছাদে ঘুরতে গিয়েছিল। এই যে দেখেন আজকে ওয়েদারটা কত সুন্দর, মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, এটা কিন্তু সকালে 9টা 10টার দিকে অ্যাকচুয়ালি। এই যে ওরা দুজনে হচ্ছে একবারে উপরে টপ ফ্লোরে উঠছিলাম যে ফুল ভিউটা দেখার জন্য। আমিও বৃষ্টির ঠেলায় আর এত পরিমাণে বাজ পড়ে উঠার সাহস হয় না। এই যে গাছপালা সব একবারে পড়ে টরে যা তা বেহাল অবস্থা, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু থই থই করে পানি পানি ভাসতেছে। একটা মানুষজনও মানে একটা মশাও মনে হইতেছে যে বাইরে দেখা যাইতেছে না, মানে বের হওয়ার মতো কোনো অবস্থা নাই। দেখেন যতটুকু মানে চোখে পড়তেছে শুধু পানি আর পানি, মনে হইতেছে একটা নদীর মাঝখানে বা চরে বসবাস করতেছি, যে চারদিকে পানি আর মাঝখানে আমরা। তো আকাশ ভেঙে বৃষ্টি হইতেছে কত লাস্ট 5 দিন 4-5 দিন, মানে কোনো বিরতি নাই। এই যে আসছি একটু মনে হয় 1-2 মিনিট হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আব্বু হচ্ছে রুমেই ছিল, বৃষ্টির মধ্যে বের হয়নি, আর আমরা একটু বের হয়েছিলাম, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বাসায় চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন চলতেছে। এখানে গরুর মাংস, চিকেন রোস্ট আর আইড় মাছ ভেজানো হয়েছে। এগুলো রান্না করব। রান্না করব বলতে আমি রান্না করব না, আম্মুই রান্না করবে। তো আসলে আম্মুরা থাকলে সব দিক থেকে সুবিধা, সেটা নিজের বাসায় হোক বা বাপের বাড়ি হোক, যেখানেই হোক, আম্মুরা থাকলে একদম রিল্যাক্স, কোনো চিন্তা নাই। রান্নাবান্না করে একদম মুখের সামনে দেয়, কোনো টেনশন করা লাগে না। তো আমার বাসায় আসছে তো কী হয়েছে, আম্মু এসে সমস্ত রান্নাবান্না সব কিছু রেডি করতেছিল, আর আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখাই দিতেছিলাম কোনটা কোথায়।
তো যাই হোক, এখানে যেহেতু আমার সিলিন্ডার একটু গ্যাসের চাপ কম, তাই সকাল সকালই রান্না বসাই দিলাম। এই যে এখানে হচ্ছে চিকেন রোস্টগুলো আগে ভেজে উঠাই নিতেছি, মশলাপাতি সমস্ত কিছু অবশ্য আগে রেডি করে রাখছি। তো এখানে হচ্ছে এগুলো আগে ভেজে উঠাইতেছি, তারপর আস্তে আস্তে সব কিছু বসাবো। তো এই যে আমি পেঁয়াজ কাটতে বসছিলাম, কিন্তু আম্মু সব কিছু নিয়ে বসছে কাটাকুটি করার জন্য। এখানে মাছ রান্নার জন্য বেগুন, তারপরে পেঁয়াজ, আরও আদার্স আদা রসুন এগুলো। আর আব্বু হচ্ছে যেহেতু অনেক সকাল সকাল উঠে আসছে, আব্বু এসে ঘুমায় গেছে, আর কোনো হুঁশ জ্ঞান ছিল না। তো আর ওরা হচ্ছে দুইজনে বাইরে ছিল, বৃষ্টিতে ভিজতেছিল, এই হচ্ছে অবস্থা। তো এখানে হচ্ছে আমি চিকেন রোস্টটা বসাই দিতেছি, যেহেতু এখানে বেরেস্তা অ্যাড করতে হয় তাই পেঁয়াজটা একটু বেশিই লাগে। শুধু চিকেন রোস্টটা ওই দিন আমি রান্না করেছিলাম, আর বাকি সব কিছু আম্মু রান্না করেছিল। এই যে আম্মু সুন্দর করে লবণ দিয়ে মাছটা ধুয়ে নিতেছিল বসানোর জন্য। মাছটা আম্মুকে দিয়ে রান্না করতেছি, কারণ আম্মুর হাতের মাছ রান্নাটা অনেক মজা হয়। আর এটা যেহেতু নদীর মাছ, বেগুন দিয়ে সুন্দর করে রান্না করতেছে। তো যাই হোক, আমি আজকে মোটামুটি ফ্রি, আগে যা কাজ করার করে ফেলছি, এখন আম্মু আসছে, আমি একদম ফুলফিলভাবে রিল্যাক্স, কোনো কাজ নেই, শুধু ঘুরবো আর ভিডিও করবো, খাবো, এই আর কি। তো যাই হোক, এই তো প্রচুর বৃষ্টি হতেছিল বাইরে, ভাবতেছিলাম একটু বাইরে যাই বা কি একটু এলাকাটা ঘুরে দেখাই, যেহেতু ফার্স্ট টাইম আসছে, কিন্তু তার কোনো ওয়ে ছিল না, শুধু বৃষ্টি পড়তেছিল অনবরত আর পড়তেছিল। আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম একটু যদি রোদ ওঠে, একটু যদি বৃষ্টিটা কমে, কিন্তু কোনোভাবে কমতেছিল না, উল্টা বাড়তেছিল। যে আব্বু একটু বাইরে গিয়ে ঘুরে আসবে, প্রচুর বোরিং হইতেছিল আব্বু ঘরে একা একা, তো সেই উপায়ও নাই, তাই আব্বু শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল আর মোবাইল চালাচ্ছিল। তো যাই হোক, এখানে আম্মু কন্টিনিউয়াসলি কাজ করেই যাচ্ছে। আর আমার এই যে চিকেন রোস্টটা বসাই দিছিলাম, এটা অলমোস্ট হওয়ার পথে। রোস্টটা অ্যাকচুয়ালি সুন্দর মতো ফ্রাই করার পরে তেমন একটা সময় লাগে না, আর বেশি পানিও দিতে হয় না, বেশি কিছুই দিতে হয় না, তাইলে একবার খুলে খুলে আসে। তো আমি একবারে ভাজার সময় আমি অত কড়া করে ভাজি না, বেশি কড়া করে ফ্রাই করলে ভিতরে যে পরে যে মশলাগুলো অ্যাড করা হয় সেগুলো আর ঢুকে না, ভালো লাগে না খেতে, বেশি হার্ড হয়ে যায়। চিকেন রোস্টটা কিন্তু অত হার্ড হলে ভালো লাগে না, একটু সফট, ভিতরে একটু জুসি মশলা ঢুকবে এরকম হলে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি পানিও অল্প অ্যাড করছি যাতে এটা খুলে না যায়। আমার হচ্ছে রোস্টটা অলমোস্ট কমপ্লিট, আর একটু ঝোল রাখবো, কজ রোস্টের ঝোলটা হচ্ছে আমরা খেতে পছন্দ করি, আমরা বলতে আমিও পছন্দ করি, ঐশীও পছন্দ করে, আবার হাজব্যান্ডও রোস্টের ঝোলটা দিয়ে হচ্ছে মাখো মাখো করে ভাত খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে এটা অলমোস্ট হয়ে গেছে, আমি আর একটু সামান্য শুকিয়ে তারপরে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। দেন এখানে হচ্ছে এই যে গরুর মাংসটা আম্মু সব কিছু মশলাপাতি রেডি করে দিছে, আমি জাস্ট মেখে বসাই দিছি, কজ আব্বু হচ্ছে আমার হাতের গরুর মাংস রান্নাটা খুব পছন্দ করে, আব্বু না বাসার সবাই পছন্দ করে। আম্মু হচ্ছে মশলাপাতি কেটে কুটে বেটে বুটে সব রেডি করে দিছে, আমি জাস্ট বসাই দিলাম। আর এই পাশে হচ্ছে আম্মু মাছটা বসাই দিছে, যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে।
একদম ঝাল ঝাল করে বেগুন দিয়ে রান্না করছে। দেখতে যতটা সুন্দর ছিল খেতে আরও বেশি মজা ছিল। তো মাছটা এমনিও মজা ছিল, নদীর মাছ। তো যাই হোক, এই যে আমার রোস্ট রান্না কমপ্লিট। আমি ওই পাশে গরুর মাংস বসাই দিছি, ওইটা হইতে যতক্ষণ লাগে। তারপরে হচ্ছে সবাই একবার গোসল টোসল করে লাঞ্চে বসে যাব। তো এগুলোই ছিল আজকের একদম সিম্পল রান্না, অত বেশি কিছু করিনি। কথা আমাদের বাসায় কি অত বেশি আইটেম বা অত বেশি বেশি খেতেও পছন্দ করে না। এগুলাই যা রান্না করছে আব্বু একদমই খেতে চাচ্ছিল না, যেহেতু বেশ অনেকটা দূরে জার্নি করে আসছে। তার থেকে বড় কথা হচ্ছে কোথাও বের হতে পারতেছিল না, তাই আরও ভালো লাগতেছিল না আব্বুর। মানে কোথাও বের হলে হাঁটাহাঁটি করলে একটু পুরুষ মানুষ বাইরে গেলে তারপরে না ভালো লাগে, এই জন্য মনে হইতেছিল আব্বু একদম গৃহবন্দী হয়ে গেছে। তো এই তো এটা হচ্ছে বাটা মশলা দিয়ে বাটা মরিচ দিয়ে রান্না বসানো হয়েছে। দেখো কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা তো হচ্ছে আমি একদম কম পানি দেব, এই জন্য হচ্ছে ঢেকে ঢেকে কষাইতেছিলাম বেশি করে। যত সুন্দর করে কষাবো তত সুন্দর কালার হবে, খেতে তত মজা হবে। এখানে বৃষ্টি বাবাজির কমার কোনো নাম নাই, সে চলছেই, কন্টিনিউ চলছেই, তার কোনো থামাথামি নাই। তো এই যে এখানে হচ্ছে পোলাও রান্নাও করতেছি, এখানে আমি অল্পই নিছি, তাও যতটুকু নিছি ওগুলোও শেষ হয় নাই। আমাদের বাসায় কেউ তেমন একটা পোলাও খেতে পছন্দ করে না, মোটামুটি অল্প, কিন্তু তেমন একটা খেতে পছন্দ করে না। আর ঐশী হচ্ছে বিরিয়ানি পছন্দ করে, আমার হাজব্যান্ডও মানে বিরিয়ানি লাভার সবাই, কিন্তু সাদা পোলাওটা তেমন একটা কেউ পছন্দ করে না। এই জন্য হচ্ছে আমি একদমই অল্প নিছি, তাও থেকে গেছিলো। এই যে দেখেন গরুর মাংস, এটা এখনও কষানোই হইতেছে, আমি কিন্তু পানি টানি কিছুই অ্যাড করিনি। প্রায় 70% হচ্ছে এটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি মাঝে আলু দিয়ে দিছিলাম যাতে পানি কম অ্যাড করা লাগে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, আর এটাও খেতে অনেক মজা হয়েছিল। এই যে আমার পোলাও রান্না একদম কমপ্লিট। লাস্টে হচ্ছে আমি বেরেস্তা দিয়ে এটা অফ করে দিছি। এই যে রান্নাবান্না কমপ্লিট, সবাই এখন একদম গোসল করে ফ্রেশ হয়ে লাঞ্চে বসে যাব। গরুর মাংসটা একটু দেখাই, এটা হচ্ছে গরুর মাংসের ফাইনাল লুক। আমার আব্বু আম্মু বারবার বলতেছিল যে একা একা ভালো লাগতেছে না, আমার শ্বশুর শাশুড়ি কেন আসে নাই, শ্বশুর শাশুড়িকে ছাড়া ভালো লাগতেছে না, তারা আসলে ভালো লাগতো। তো আসলে ওনারা ব্যস্ত বা এখন এই সময় ঈদ কাছাকাছি চলে আসছে, এই জন্য আসা পসিবল হয় নাই, তাই হচ্ছে তারা তাদের বিআই বিয়ানকে খুব মিস করতেছিল। তো যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে খাওয়ার পালা। আম্মু হচ্ছে যে লেবু কাটতে বসে গেছে। আসার পরে থেকে সমস্ত কাজ, যত কাটাকাটি, ধোয়া ধুই, যাই হোক, থালা বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু আম্মু করতেছে, আমাকে কিছুই করতে দিতেছে না। আমি বারবার বলতেছি যে আমি তো বাসায় সবসময় করি, একা একাই থাকি, একা একাই সব করা পড়ে, কিন্তু তারপর আমাকে হচ্ছে কিছুই করতে দিতেছে না। তো এই যে দেখেন যতই বৃষ্টি হইতেছে তত মনে হইতেছে বৃষ্টি আর শেষ হইতেছে না, আরও বেশি কালো হয়ে বৃষ্টি নামতেছে।
দেন এই যে এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে এ হচ্ছে এসে সন্ধ্যাবেলা বাইরে অনেক সুন্দর ওয়েদার ছিল। এই যে দুইজনে মিলে, দুই পংটা মিলে হচ্ছে বাইরের ভিউ ভিডিও করা, ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত এরা দুইজন। মানে এদের দুইজনের কাজ হচ্ছে সারাদিন ঢং করা, সাজগোজ করা, তারপরে হচ্ছে ঘুরতে যাওয়া, ছবি তোলা, এই হচ্ছে এদের দুইজনের কাজ। তারপরে হচ্ছে দুইজনে দুইজনের সাথে প্রচুর পরিমাণে এর এটা বলতেছে, সে তারে এটা বলতেছে, এই নিয়ে সারাদিন টুকটাক ঝগড়া লেগেই থাকে। তারপরে আবার একজন আরেকজনের পিছে ঘুরঘুর করতেছে, এই অবস্থা। এর ছবি তুলে দিতেছে, সে তার ছবি তুলে দিতেছে, এই অবস্থা। জানলার সামনে থেকে নড়ানো যাইতেছিল না, একদম ভিউর ছবি তোলা নিয়ে তারা মহাব্যস্ত। তো তারপরে হচ্ছে এখানে যে ও কিছুদিন আগে বাড়িতে গেছিল, তো তখন হচ্ছে আম, তাল অনেক কিছুই হচ্ছে নিয়ে আসছে বাড়ি থেকে। তো এগুলো হচ্ছে কাঁচা ছিল, এই জন্য ঢালে নেই, আর আমাদের বাসা থেকে আসার কথা সেজন্য আরও ঢালে নেই। আম, কাঁঠাল এখানে অনেক কিছুই ছিল, তো যেহেতু বাসা থেকে আসবে এই জন্য ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল। আর ওই পাশে হচ্ছে আমার আব্বু লিচু, আনারস, আপেল আরও অনেক কিছু নিয়ে আসছে, ওগুলো সব ফ্রিজে রাখা। তো চারোদিকে হচ্ছে ফল টল দিয়ে একবারে ভরা ঘরের এদিক আর সেদিক। এগুলো হচ্ছে এতদিন জমায় রাখছি, আব্বু আম্মু আসবে তাই। তো এই যে এখানে হচ্ছে আব্বুরও তাল কেটে দিছে, আব্বু খাইতেছিল বসে বসে, আর আম্মু নামাজ পড়তেছিল তাই পাশে কেটে রাখছি। আর এটা হচ্ছে দই, এটা আব্বু নিয়ে আসছে। আব্বু হচ্ছে মুন্সিগঞ্জ লৌহজং গিয়েছিল, ওইখান থেকে এই দইটা নিয়ে আসছে অর্ডার করিয়ে, বাসার জন্য আনছিল অনেক কিছু, পরে আমার জন্য নিয়ে আসছে। এই যে এই দইটা খেতে অসম্ভব মজা ছিল, টক মিষ্টি। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের ওইদিকে দই অনেক পছন্দ করে, এই টক মিষ্টি দইটা, তাই ওর জন্য আরও স্পেশালি নিয়ে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি একটু টেস্ট করে দেখতেছিলাম যে কেমন, অনেক মজা ছিল। লৌহজংয়ের দই যে এত মজা হয় আমার আগে আইডিয়া ছিল না, এই ফার্স্ট টাইম খেয়ে অনেক মজা লেগেছে। আর ও হচ্ছে ফ্রিজে রেখে যে জমাট বেঁধে বরফ হয়ে যায় আইসক্রিমের মতো, ও হচ্ছে সেটা চামচ দিয়ে নিয়ে নিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমি এভাবে খেতে পছন্দ করি না। তাই যে নরম থাকা অবস্থায় আমি একটু টেস্ট করে তারপরে ওর জন্য ডিপে রেখে দিচ্ছি, ও আস্তে আস্তে খাবে। তারপরে এখানে হচ্ছে রাত্রে একদম খাওয়া দাওয়ার পরে আব্বু মালাই চপ নিয়ে আসছিল, সেটা খাইতে বসছে সবাই, ও সবাইকে বেড়ে দিচ্ছিল। এই মালাই চপটা অনেক মজা ছিল, আসলে আমার যা যা পছন্দ আব্বু সবই জানে, তাই আসার সময় সবই নিয়ে আসছে। এই মালাই চপটা এত মজা ছিল, এই যে ও হচ্ছে বেড়ে দিতেছিল সবাইকে। তা আব্বুর হচ্ছে ডায়াবেটিসটা একটু বেশি, তাই খেতে চাচ্ছিল না, জোর করে দিতেছিলাম যে এতগুলা কে খাবে, অনেকগুলো নিয়ে আসছে। তো এখানে যে সবাই মিলে খাচ্ছিল। তো রাত্রেবেলা ডিনারও করা কমপ্লিট, জাস্ট ঘুমানোর আগে বাইরে প্রচুর বৃষ্টি হইতেছিল আজকে, প্রচুর ঠান্ডা বাইরে, তো সবাই মিলে অনেক এনজয় করলাম।
সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এই যে আরেকজন সবাইকে বেড়ে দিয়ে হচ্ছে ও খাইতেছিল, যে দেখেন এটা কতটা একদম দুধ দিয়ে মালাই দিয়ে একদম ভরা ছিল, খুবই স্পঞ্জি, এটা খেতে অনেক মজা। আর মিষ্টিও কম, আমরা কেউই অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, তো মিষ্টিও কম, এই জন্য অনেক ভালো লাগছিল খেতে। এটা মেবি আব্বা আমাদের এলাকা থেকে নিয়ে আসছে বা কই থেকে আনছে আমার ঠিক শোনা হয়নি, কিন্তু অনেক মজা ছিল খেতে। এই যে চারোদিকে ফল ফাঁকড়া দিয়ে একবারে লোট ঘরের মধ্যে একবারে যা তা অবস্থা হয়েছিল ওই দিন রাত্রে। তো যাই হোক, এখানে সবাই খেয়ে দিয়ে গল্প করতেছে। এই যে এরা হচ্ছে ছবি তোলা নিয়ে দুজনে ব্যস্ত। তো আজকের মতো ব্লগ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।